আর মিডিয়া নামে তো সমস্যা কি?
রাজধানীর ব্যারন্স রেস্টুরেন্ট অ্যান্ড বারে কিন্তু এই মুহূর্তে র‍্যাবের অভিযানের মধ্য দিয়ে বিপুল পরিমাণ মদ কিন্তু উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ওর বউয়ের নামে দিত, ওর বউ বাচ্চার নামে দিত, ওর ব্যারেন্সের নামে দিল কি কারণে? আর কোনো নাম পায় নাই।
দর্শক, কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু এই অভিজাত এলাকায় এই রেস্টুরেন্টে কিন্তু অভিযান করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং প্রায় কয়েকশো মদের বোতল, দেশি বিদেশি মদের বোতল কিন্তু তারা বের করেছেন।
1 1 1 2 3 4 5, স্যার এটা 20টা। হ্যাঁ, এমনি একটা, এমনি উপরে একটা কষ্টে, লম্বা তিনটা কষ্টে।
যদিও যেখান থেকে তারা বের করেন সেখানে কিন্তু কোনো ধরনের হ্যাঁ সবগুলো কিন্তু মদের বোতল কিন্তু রাখা হয়েছে।
এগুলি সব এগুলি না?
যেখান থেকে তারা বের করেছেন গোপন একটি কক্ষ মধ্যে কিন্তু এই মদের বোতল কিন্তু রয়েছে এবং সেখান থেকে কিন্তু র্যাব একের অভিযানে কিন্তু এই মদের বোতল কিন্তু বের করা হয় এবং এই মুহূর্তে কিন্তু সবগুলো কিন্তু সংগ্রহ করে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু উদ্ধার করে এবং তারা নিয়ে যাচ্ছেন এমন কিন্তু দেখা যাচ্ছে।
বস খালি এনে
দর্শক, আপনারা কি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে।
এই বক্স কিন্তু আমার ভাই, এই বক্সগুলো আপনারা যারা ইউটিউব আছেন দায়িত্বের সহিত আমার কাছে টাকা এটা আমি কিন্তু টাকা কিনে আনছি।
এছাড়াও আমাদের লাইভটি শেয়ার করে দিতে পারেন। এবং মধ্যরাতে রমজান উপলক্ষে যে র্যাবের অভিযানে যে মদ এবং বিদেশি মদ বের করেছে রাজধানীর মহাখালী ব্যারেন্স রেস্টুরেন্ট অ্যান্ড বার থেকে।
রিলিজ করে দেন আমাকে। এলা পরে করা যাবে বা এটা আপনি ফ্রি করে দেন, নিয়ে যাই জিনিসটা তো নিয়ে এটা আমাকে ফ্রি করে দেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অভিযান করে কিন্তু এই দেশি বিদেশি মদ কিন্তু তারা উদ্ধার করে এবং এখানে কিন্তু যারা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু অভিযানের খবর শুনে কিন্তু তাৎক্ষণিক এই রেস্টুরেন্টে কিন্তু তারা পালিয়ে যান।
ওই আন্দা লাগে না তো।
এখানে যে সমস্ত বক্স দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বক্সের মধ্যেই কিন্তু দেশি এবং বিদেশি মদ রয়েছে এবং যে কালো ব্যাগ রয়েছে সে ব্যাগের মধ্যেও কিন্তু রয়েছে দেশি বিদেশি মদ। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেখান থেকে আসলে এই মদগুলো উদ্ধার করা হয়, সেখানে যদি আমি একটু যাই দেখানোর চেষ্টা করি।
প্রথমে বোঝার কোনো উপায় থাকে না যে এই জায়গার মধ্যে এই সমস্ত জিনিস রাখা হয়েছে। বলা যাচ্ছে যে গোপন একটি কক্ষ মধ্যে কিন্তু এই জাতীয় দেশি বিদেশি মদ কিন্তু রাখা হয় এবং যেখান থেকে উদ্ধার করা হয় সেগুলো যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই এখানে কে আছে? এসিটা অন করে দেন।
এই দীপ ভাই,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখান থেকে এই যে আমাদের ওখান থেকে আবার ওরা ঠিকঠাক করতেছে।
মাল বাই করতেছে ওটা দেখা।
এই ধরেন কার্টুন। এখানে কত প্রোটোকল রে ভাই, ওই মানে আমাদের অফিসে।
যেতে পারেন, যান।
ও সরি সরি ভাই, লুৎফর ভাই।
ওকে ওকে।
তাই তো।
এই বের করেন, বের করেন। মোবাইলটা ঢোকায়।
কি ভাই ওকে ওকে, আর হবে না, আর হবে না।
ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন, নিয়ে যাই। এর একটা তুলে দেন, ওটা দিয়ে দেন। ওটা ইয়াতে নিয়ে, ওটা রাখেন। নিয়ে যাই ভাই, নিয়ে যাই, নিয়ে যাই, হ্যাঁ নিয়ে যাই, নিয়ে যাই। যান যান, আপনি যান।
কি হচ্ছে এটা?
সরি,
ওটা নিয়ে যান, ওটা নিয়ে যান। পুরোটাই ছিল, হ্যাঁ, এগুলো একদম আপ ডাউন একদম 1 2 3 4।
অভিযান চলছে এবং ভাই একটু লিখে নেন না প্লিজ। বলেন যে রাজধানীর ব্যারন্স বারে, ঠিক আছে,
এটা একজন নিয়ে যান।
একজনের একজনের সম্ভব না স্যার।
তো খবরই হয়ে যাবে। আর দেখি, ট্রাই my best. তুমি সরো দিনি।
রাজধানীর ব্যারন্স রেস্টুরেন্ট অ্যান্ড বারের থেকে মধ্যরাতে র‍্যাব ১-এর অভিযানের মধ্য দিয়ে কিন্তু এই সমস্ত দেশি এবং বিদেশি মদ কিন্তু উদ্ধার করছে।
হ্যাঁ, র্যাবের যেটা হচ্ছে কি মানে অনুমোদন ছাড়া, হ্যাঁ অনুমোদন ছাড়া, আচ্ছা অনুমোদনহীন মদ সেটি উদ্ধার করা।
এবং
এটা নিয়ে যান,
যান, যান, যান, দূরে যান।
সবগুলো কি শেষ?
না, আরো আছে, আরো আছে।
আর কয় রেক?
এখানে অল্প কিছু আছে, ওপাশে কিছু আছে।
যেটি দেখতে পাচ্ছেন এই সমস্ত বক্সের মধ্যে কিন্তু আরো কয়েকশো বলা যাচ্ছে, কয়েকশো মদের বোতল, দেশি বিদেশি মদের বোতল কিন্তু রাখা আছে। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু অভিযান চলছে। অভিযান চললে কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই মদের
ওই এটা দেন স্যার, ওটা টান দিয়ে দেন, ওটা নিয়ে যাই।
যে বোতল সেটি কিন্তু এখনো কিন্তু
আপনার সামনে একটা দুইটা উঠছে এটার মধ্যে, এটা নিয়ে যাই, এটা একটু রাখি স্যার, পায়ে লাগে পড়বো। ওইটা স্যার পায়ে একটু পরে আসেন, দুজন আসতে হবে।
রাজধানীর বনানীতেই ব্যারন্স রেস্টুরেন্ট অ্যান্ড বারেই কিন্তু মধ্যরাতে র‍্যাব একের অভিযানের মধ্যে দিয়ে এই সমস্ত দেশি বিদেশি মদ কিন্তু বের করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
প্রতিটি বারে কিন্তু আসলে একটা লিমিট পরিমাণ থাকে, অর্থাৎ যে পরিমাণ মদ কিন্তু চাইলেই ব্যবহার করা যাবে না, চাইলে কিন্তু বিক্রি করা যাবে না, তা কিন্তু তোয়াক্কা করেনি এই ব্যারন্স বার। এবং সেই জায়গায় দেখতে পাচ্ছেন, এই আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে দেয়ালগুলো রয়েছে, এই যে দেয়ালগুলো কিন্তু আসলে এই দেয়ালের ভিতরে প্রত্যেকটা দেয়ালের ভিতরে কিন্তু আসলে মদ কিন্তু মজুত করা হয়েছে, যেগুলো দেশি বিদেশি এবং যেগুলো অবৈধ।
ওটা দেখি, এটাতে আছে নাকি আর?
এবং পূর্ব তথ্য অনুযায়ী কিন্তু আসলে র্যাব এক এখানে অভিযান চালায়। অভিযান চালানোর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন কি
আছে ওখানে ভাই,
এটা লক করে দেন এখন, আমি একটু চেক করে দেখি এটা।
আমরা একটু আগে দেখানোর চেষ্টা করেছি যে বিপুল পরিমাণ মদ পাওয়ার পরে সেখানে বক্সিং করা হয়েছে এবং এখন দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আসলে মদ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
আছে ভিতরে,
এটা এমটি, ওকে নাই এখানে, এটাতে নাই। ওটা দেখি আমি একটু।
এই বক্সের এটার ভিতরে কি আসতো না?
ওইটাতে যান, ওটাতে যান।
দেখি দেখি ভাই, ভিতরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং করা হয়েছে।
এখানে কেমন আছে ভাই?
আপনাকে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। একটু ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আসলে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলোর ভিতরে কিন্তু আসলে দেশি বিদেশি মদ রয়েছে। অর্থাৎ প্রতিটি ভারে কিন্তু আসলে একটা লিমিট থাকে, অর্থাৎ কি পরিমাণ আসলে মদ বিক্রি করতে পারবে বা পারবে না, তার একটা লিমিট থাকে প্রতিটি বারে। এবং এই ব্যালেন্স বারটি কিন্তু আসলে তা কিন্তু একেবারে অতিক্রম করে এবং এমন তথ্য কিন্তু র্যাব একের কাছে তথ্য আসে।
তারই ধারাবাহিকতা তারা আসলে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে কয়েকশো মদের বোতল তাদের আজকে যে ব্যারন্স রেস্টুরেন্ট অ্যান্ড বার যেটি রয়েছে সেই রেস্টুরেন্টের ভিতরে অর্থাৎ গোপন একটি কক্ষে তাদের এগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এবং সেখানে কিন্তু র্যাব এক অভিযান করে কিন্তু প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে এখানে কিন্তু প্রবেশ করে এবং সর্বশেষ কয়েকশো বোতল কিন্তু তারা বের করেছেন। যেমনটি যদি একটু দেখানোর চেষ্টা করি, যেমনটি দেখতে পাচ্ছেন যে কয়েকশো বোতল কিন্তু তারা বের করছেন এবং এখনো কিন্তু সেই ভিতরে কিন্তু অনেকগুলো বোতল কিন্তু রয়েছে। যদি একটু বলে রাখি লোকেশনটি, সেটি হচ্ছে রাজধানীর অভিজাত এলাকা বনানীর যে ব্যারন্স রেস্টুরেন্ট অ্যান্ড বার, সেটির মধ্যে কিন্তু এই সমস্ত দেশি বিদেশি কিন্তু মদের বোতল কিন্তু পেয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা কি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এখানে যতগুলো বক্স রয়েছে প্রত্যেকটি বক্সের মধ্যে কিন্তু মদের বোতল রয়েছে। প্রত্যেকটি বক্সের মধ্যে কিন্তু দেশি বিদেশি মদের বোতলের ব্যবস্থা করে রাখা হয়েছে এবং এখনও কিন্তু চলমান রয়েছে অভিযান। র্যাব ১ কিন্তু এই মুহূর্তে অভিযান করছেন। দর্শক, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই যে আছে।